আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি সবাই দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে এত গরমে দিয়ে প্রত্যেকদিন টমেটো টক রান্না করি এক কড়াই ভরে। এখন আজকে কি করছি, সাজনা দিয়ে ডাল দিয়ে রান্না করতেছি। শুধু ডাল দিয়ে না, এতক্ষণ স্কিপ করে গেছি, দেওয়া হয় নাই। ডাল আপনারা যেভাবে সাধারণভাবে ডাল রান্না করেন, আমি ডাল বসাইছি এভাবে। রসুন দিছি, পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিয়েছি, রসুন বাটা আর কি, পেঁয়াজ কাঁচামরিচ, হলুদের গুঁড়া, গুড়টা হলুদের গুঁড়া দিছি, আবার এই যে টমেটো দিছি 7-8টা, মানে একটু হালকা টক টক লাগে, একটু ভালো না লাগে, ভালো লাগে না গরমে দিয়ে যদি একটু টক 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 না লাগে। আর দিয়ে দিলাম সাজনা, আমার গাছের সাজনা, আমার বোনের বাসায়ও দিছি আমি সাজনা। এখন মোটা মোটা হয়েছে, আরো 2-3 জনেরই দিছি, আবার বাদ বাকিটা একটু মোটা হইবে, তারপরে খাওয়া হইবে। এই হলো সাজনা দিয়ে দিলাম। তবে টমেটো টকের সাথে আমি টমেটো টক সুদ দিয়ে দিছি, আপনারা খেয়ে দেখবেন মজা লাগবে। এই গরমে দিয়ে এইটা হইলে আর কিছু লাগে না। আর রান্না করব টাকি মাছের ভর্তা। এই রসুন কুচি দিছি, পেঁয়াজ কুচি দিছি, এখন ফোড়ন দিব। ডাল হয়ে গেছে, এই সাজনা 2-3টা বলক হয়েছে, সাজনা একটু হবে, বুঝতে পারছেন? এই যে রসুন বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ডাল ধুয়ে বসিয়ে দিছি। ডাল হওয়ার পরে ডাল ঘুরতে হলুদ দিছি, ডাল ঘুটনিতে ঘুরছি, আমি ব্লেন্ডার মেশিন দিয়ে ঘুটি, এই জন্য ডাল আমার মিশ। ব্লেন্ডার মেশিন দিয়ে, হ্যান্ড ব্লেন্ডার আছে না, হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ঘুরছি। ঘুটার পরে দিয়া হলুদ দিছি, হলুদের পরে ওই সাথে টমেটো দিছি 8-10টা এই ডালের সাথে। তারপরে এই যে মিশ করে সব গোটা হয়েছে। তারপরে এই যে সাজনা দিয়ে দিলাম। সাজনাটা 3-4টা বলক আসছে, এখন আমি ফোড়ন দিব। ফোড়নটা একটু হোক, ভালো করে ভাজা হলে ফোড়নটা ভাজা ভাজা দিলে মজা লাগবে। আমার ছেলেকে তার কিছু লাগে না। এই গরমে দিয়ে যে 2-3 দিন টমেটো দিয়ে আম দিয়ে টক রান্না করছি, কালকে এক পাতিল, পরশু এক পাতিল, আর একটু সরিষা দিব, মনে নেই সরিষা দিতে এতক্ষণ। এই যে একটু সরিষা দিব সাথে, আমি কালো সরিষা দিছি। আমি সরিষারে ধুয়ে রোদ দিয়ে শুকিয়ে তারপর নিছি। এই যে এতক্ষণ মনে ছিল না, তাহলে একটু আগে দিলে হইতো। ডায়াবেটিস বেশি, থাইরয়েড সবকিছু মিলিয়ে মনে থাকে না এখন।
এই যে হয়ে গেছে, বেশি ভাজা হয়ে গেলে তিতা লাগবে। এই ফোড়নটা যদি ভালো করে না দেওয়া হয় তাহলে ফোড়নের ঘ্রাণও আসে না, মজাও লাগে না। লবণ দেখছিলাম, লবণ লাগছিল, লবণ দিছি। এভাবে আপনারা খেয়ে দেখবেন যে আমার কথা ঠিক আছে কিনা। আপনারা তো বলবেন শুধু ডালের সাথে সাজনা খায়, নিরামিষের সাথে খায়, তরকারির সাথে খায়। আমি টমেটোও দিলাম সাথে। আর এখান দিয়ে করব টাকি মাছের ভর্তা। টাকি মাছটা ভাজবো। টাকি মাছের জন্য এই যে পেঁয়াজ কেটে নিলাম, এই পেঁয়াজটা দিয়ে ভর্তা করবো শুকনো মরিচ দিয়ে। এটা এখন রেখে রাখবো, পরে ভর্তা বানাবো। এই যে মাছ দিয়ে দিলাম, বিসমিল্লাহ। হালকা আগুন দিয়ে মাছ ভাজবো। মাছ বেশি মশমশা করলে ওটা হাতে মাখানো যাবে না, হাতে মাখিয়ে ভর্তা করবো। টাকি মাছের ভর্তা আর সাজনার টক ডাল ডেকে দেয়, আস্তে আস্তে হোক।
এই যে মাছ হয়ে গেছে, মাছের আর মশমশা করা যাবে না, ভর্তা করলে হাত দিয়ে এই মাছের একটু হলুদ আর লবণ দিয়ে এই যে ভাজলাম, চুলা বন্ধ করে দিলাম, অফ চুলায় নিয়ে আসলাম। এই যে এরকমভাবেই যদি না হয় তাহলে মাছটা সারা সারা শক্ত শক্ত হয়ে যায়। তা আমি এই যে এটা হয়ে গেছে, হাত দিয়ে তার মিশা যাবে। এখন ঢাকনা দিয়ে রাখবো,
পরে ভর্তা করলে আপনাদেরকে দেখাবো। টাকি মাছের ভর্তা আর ডাল, টক ডাল, আর কিছু লাগবে না। এখন চুলাটা মুচ্ছা পরিষ্কার করে নিলাম। এই যে টক ডাল, এই যে সাজনার টক ডাল।
এই যে শুকনা মরিচ, লবণ দিলাম, আর এটাতে আর কাঁচা তেল দিব না।
এমনি একটু তেল একটু বেশি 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 তেলে ভাজাই যে টিপ দিলে বা ইয়ে উঠে, তেল আসে, এই জন্য কাঁচা তেল সরিষার তেল দিলাম না। পেঁয়াজ, পরিমাণ মতো লবণ আর শুকনা মরিচ আর এই টাকি মাছ, এই যে বানিয়ে নিলাম মজাদার ভর্তা। লাইটও জ্বালান। হয়ে গেল আমার ভর্তা। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলো কিনা। বাচ্চাটা অসুস্থ, আজকে কয়েকদিন ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করি, সময় পাই না, নিজেরও ডায়াবেটিস বেশি। বাচ্চা অসুস্থ বলতে বাচ্চা ঘুমায় না দিন রাত, ডাক্তারের কাছে নিছি, এই 8 দিন নিছি, ওই 8 দিন বসুন্ধরা 8 দিনে নিছি, জুরাইন 8 দিন নিছি, এখানে নিছি। বাচ্চা রাত্রে ঘুমায় না, দিনে ঘুমায় না। সবাই দোয়া করবেন আমার বাচ্চাটারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।